পানি থেকেও টাকা বেশি খরচ করি। আয় আয়।
হুম হুম কি বাড়ি রে ভাই।
কে?
আমি খোলা।
ও আসছো?
হুম হুম আয়।
আসেন ভাইয়া।
ধন্যবাদ ভাবি।
বলছি না আমার পুরনো বন্ধু।
হুম, জি ভালো,
ভাবি কেমন আছেন?
হুম,
আপনাকে স্বাগতম।
জি।
নাস্তা পানি দাও।
সব রেডি, আসুন।
আয়, দরজা লাগা।
হুম। ও
বাড়িটা সুন্দর না?
কাশ্যা, তোর দ্বিতীয় বউটাও সুন্দরী।
হুম, দূর। আরে কাশ্যা,
ঘুষখোর। হ্যাঁ চল।
ভিতরে চল, জুতা খুল।
আরে এইটা কি জিনিস?
হুম হুম, এটা বাঁশ থেরাপি, জনগণকে দিই না ওই বাঁশ।
মানে কি বলো?
ব্যথা থেরাপি, এভাবে হাঁটলে পায়ে মাসাজ হয়, পায়ের ব্যথা চলে যায়,
ও আচ্ছা আচ্ছা, দারুণ তো,
পায়ের তলায় প্রেশার পড়ে তো, ব্যথা থেরাপি।
দারুণ জিনিস তো। আমার পায়ের ব্যথা যাবে নাকি?
হ্যাঁ যাবে যাবে। এইভাবে জনগণকে বাঁশ দিয়ে বাঁশ থেরাপি নিচ্ছি।
হাঁটি তাহলে। কত টাকা ঘুষ খাবি রে?
হ্যাঁ হ্যাঁ, শুরু কর।
ও হো, কাতুকুতু লাগে রে।
হ্যাঁ ওইটাই থেরাপি, অনেক উপকার, রাতে ভালো ঘুম হয়।
হুম, সত্যি নাকি? হুম হুম, বাসায় ফিট করতে হবে।
তোরে মিথ্যা বলবো? ঘুষ ছাড়া ফ্রি উপদেশ দিলাম, দিব তোরেও বাঁশ দিব।
দারুণ, চল।
চল।
ও
কই আয়।
এইটা তো নর্মাল বাড়ি দেখি।
এটা একটা প্রাকৃতিক জিম বাড়ি। বয় দোস্ত।
ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আপনাদের মূলা জুস।
হুম, দাও,
অনেক ধন্যবাদ ভাবি।
হুম,
নাস্তা দিও।
হুম, ধন্যবাদ।
দিচ্ছি, খান ভাইয়া।
তোর দ্বিতীয় বউটা আসলেই সুন্দর, দারুণ।
প্রাকৃতিক বউ তো। নে,
আরো বিয়ে করবি?
ইচ্ছা আছে, 4 নম্বরটাও খুঁজতেছি।
তুই কত খারাপ,
আসলে ঘুষ খামু আর বিয়া করমু।
কঠিন।
আস্তে আস্তে আমারও দে।
শুনে ফেলবে। ও হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
বল,
তোর আগের স্টাইল এখনো গেল না,
শুধু নিজেরটা হইলেই হবে, বন্ধুকেও দিতে হয়।
ভুল হয়ে গেছে রে।
এই জুসটা অনেক কড়া, ঘুষের কসম।
ও সত্যি নাকি?
টাকা তো তেজপাতা আমার কাছে।
জানি জানি। হুম,
হুম, হইছে। যাই হোক, চিয়ার্স, ঘুষ চলবে।
ঘুষের নামে জনগণ মরবে।
হ্যাঁ, কি রে?
ও হ্যাঁ, কিরে তোর সোফা এমন কেন? সব জুস পড়ে গেছে রে, সরি।
আরে ব্যাপার না, এটা শুধু সোফা না তো, এটা হইল পেটের সোফা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে?
এই দেখ পেটের সমাধান।
ও আচ্ছা, ও মারে, আজব তো, কেমনে কি?
প্রাকৃতিক
ও আচ্ছা, এটা তো প্রাকৃতিক বাড়ি।
সোফা প্লাস পেটের ব্যায়াম।
ও হ্যাঁ,
তুই একবার ট্রাই করে দেখ না।
কষ্ট রে,
দেখছস?
পেটের জন্য খুব ভালো তো, ঘুষের সাথে প্রাকৃতিক বাড়ি।
হ্যাঁ ঠিক। হুম, চল ওইদিকে যাই, জুস খাবো।
কোথায়? আর বলিস না, সব তো ফেলে দিলাম, ভাগ্যে নাই, শখ মিটে গেছে।
আরে ব্যাপার না, কি বলস, টাকা হইল তেজপাতা, আমার জুস বার আছে।
জুস বার
আরে পুরোটাই সব প্রাকৃতিক জুস।
ঘরের ভিতর। হুম,
ঘুষ বেশি খাই তো ব্যায়ামটা জরুরি, নাইলে মরি যামু।
ঠিক। হুম। আরে ভাই রে ভাই, তুই তো পুরো সাগরটাই উঠে আনছস।
করলা, কুমড়া, আলু সব জুস আছে। কোনটা খাবি? আর 2-4 বছর ঘুষ খাইলে একটা সাগর কিনতে পারমু, পারবো না?
বাহ, দারুণ তো। হ্যাঁ, তুই পারবি।
ল, করলার জুস খা।
তোর এখানে কোনো ব্যায়ামের ব্যবস্থা নাই?
ব্যায়াম?
হুম।
আরে পাগলা, সব ব্যবস্থা করে রাখছি।
ও
তুই এইখানে দাঁড়া।
আচ্ছা।
এইখানে হাতে জুস নে।
হুম হুম।
ওয়েট কর, ওয়েট কর।
কিভাবে? হুম।
রেডি? ওকে, শুরু। ইয়া!
আ মা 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 ও আ আ গেছে রে, পা গেছে।
আরে কি রে,
আ আ
এইটা হলো জাম্প ব্যায়াম। এটাই ব্যায়াম মেশিন।
আগে বলবি না।
এই ব্যায়ামে হাঁটু শক্ত হয়।
কি? হাঁটু?
কঠিন ব্যায়াম।
কি?
নিচে আসলেই জাম্প করবি।
মানে ঘুরে ঘুরে আসবে?
ভুলে গেছাস, এটা জিম বাড়ি, প্রাকৃতিক বাড়ি।
এত দ্রুত আসে কেন?
দ্রুত লাফ দিবি। ইয়ে।
ও আচ্ছা, জোরে লাফ।
হুম হুম একদম ঠিক মতো।
বুঝছি। হুম।
ওকে, ঠিক মতো দাঁড়া। রেডি?
হ্যাঁ।
ইয়ে।
ও মা মা আ ও ও ও ও ও বলদা বলবি না উপরে আসবে।
হ্যাঁ, কি রে, তুই রেডি থাকিস না কেন? বসতে হবে তো। বসা উঠা, বসা উঠা, উঠা বসা, বসা উঠা, উঠা বসা।
ও
আবার এটাই ব্যায়াম। কঠিন ব্যায়াম হবে তাহলে।
এইবার বুঝছি। হ্যাঁ,
ঘুষের সাথে ব্যায়াম ফ্রি।
একটার পর একটা, নিচে পরে উপরেরটা।
হুম হুম ঠিক ধরছস। হ্যাঁ হ্যাঁ, রেডি?
হ্যাঁ।
ইয়ে ইয়ে হুম ইয়ে ইয়ে হুম ইয়ে।
ইয়া। হুম। আ আ ইয়া। হুম। আ ইয়া ও উ আ পড়ে গেলাম।
চালাই যা। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, চালাই যা।
হুম, পড়ে গেলাম। হুম হুম। আরে না।
ও মারে, কঠিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যায়ামে মরে যাবে তো।
হুম,
হ্যাঁ, হয়রান হয়ে গেছি। হ্যাঁ, এত ব্যায়াম করে কি করবি?
ঘুষ করত পেট ঠিক রাখি।
আপনাদের নুডলস নাস্তা রেডি।
ধন্যবাদ।
ও রেডি নাকি? চল নুডলস খাই। খাবি নাকি?
না রে ভাই,
আয় আয়, চল চল।
পরেরটাই কি ব্যায়াম আছে আগেই বলে দে।
খানা ব্যায়াম, এটা সবচেয়ে সহজ।
বাবা রে।
রেডি তো?
হুম, রেডি।
এই যে নিন আপনাদের নুডলস।
সুন্দর।
ধন্যবাদ ভাবি।
ব্যায়াম করতে করতে খেতে থাকুন।
জি ভাবি, খাচ্ছি।
<laughs>
তুই পারবি তো ঠিক মতো?
আমাকে পারতেই হবে।
এই তো ভালো লাগলো, তুই পারবি।
ও তাই নাকি? ধন্যবাদ।
লা শুরু করি।
হুম।
শালা মেশি
শালা
দূর লাতু, কিরে পারস না, খাইতে পারলি না?
তোর জিম বাড়ির গোষ্ঠী কিলাই।
দোস্ত রাগ করিস না।